Jhargram ঝাড়খণ্ড সীমান্ত এলাকায় হলুদ বোঝাই ট্রাক থেকে উদ্ধার প্রায় 240 কেজি গাঁজা, গ্রেফতার ট্রাক চালক। কাশ্মীরে জঙ্গি নাশকতা এবং বর্তমান সন্ত্রাসবাদ নির্মূলের লক্ষ্যে দেশব্যাপী একাধিক অভিযান জারি করেছে প্রশাসন, যার মধ্যে অন্যতম মাদক কারবার এবং তার থেকে উপার্জিত অর্থে সন্ত্রাসবাদীদের অর্থ ভান্ডারকে নির্মূল করা। দেশব্যাপী এরকম একাধিক অভিযানে বিশেষ সাফল্য এসেছে। এবার ঝাড়গ্রাম জেলা পুলিশের হাতে এলো সাফল্য। এবার পুলিশের কাছেও খবর আসে ঝাড়খণ্ড এবং ওড়িশা রাজ্য থেকে গাঁজা পাচারের। সেই মতো সূত্র মারফত খবর আসে ছত্তিশগড়ের বিলাসপুর থেকে হলুদ বোঝাই একটি ট্রাকে বিপুল পরিমাণ গাঁজা পাচার করা হচ্ছে বাংলায়। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাতে ঝাড়গ্রাম ব্লকের নেতুরা এলাকায় অভিযান চালায় জেলা পুলিশ। 6 নম্বর জাতীয় সড়কে কাঁচা হলুদ বোঝাই একটি ট্রাক আটক করে তল্লাশি চালিয়ে ট্রাকের কেবিন থেকে পলিথিনে মোড়া 25টি প্যাকেটে মোট 232 কেজি 140 গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। ট্রাক চালকের বাড়ি দক্ষিণ দিনাজপুরে, তার নাম রমন সিং। তাকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যেই। সে জানায় গাঁজা লোড হয়েছিল ছত্তিশগড়ের বিলাসপুর থেকে। পুলিশ জানিয়েছে চক্রের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা জানতে তদন্ত চলছে।
আচ্ছা, প্রথমত ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে সমস্ত মিডিয়া বন্ধুদের স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার সঙ্গে রয়েছেন আমার কলিগ ডিএসপি ডিএনটি সাহেব, রয়েছেন আমাদের আইও পাইনবাবু। আর গতকাল সন্ধ্যাবেলা আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন আসে যে ঝাড়খণ্ড সাইড থেকে একটি ট্রাকে করে কিছু মাদক দ্রব্য আসছে। তো সেই সোর্স ইনফরমেশনটাকে আমরা ওয়ার্কআউট করতে চলে যাই এনএইচ, যেটা ঝাড়খণ্ড খড়গপুর যে এনএইচ রয়েছে, ফরমার NH 6, ওখানে আমাদের পুলিশ পার্সোনাল যারা ছিলেন সকলে পৌঁছান এবং অ্যাজ পার ল এবং প্রসিডিওর মেনটেন করে যে সম্ভাব্য গাড়ি ছিল আমাদের কাছে ইনফরমেশন, সেই গাড়িটাকে আমরা অ্যাপ্রিহেন্ড করি। গাড়িটার নাম্বারও আমার কাছে রয়েছে। গাড়িটার নাম্বার হচ্ছে WB 59 C 0872। সেই গাড়িটা তারপর আমরা সার্চ করি অ্যাজ পার ল। সার্চ করার পর দেখা যায় ওখানে কাঁচা হলুদ লোড রয়েছে এবং গাড়ির কেবিনে এবং কেবিনের ঠিক মাথার উপরে পলিথিন স্যাকের ভিতরে প্রচুর গাঁজা রয়েছে। সেটা আমরা টেস্ট কিট দিয়ে পরীক্ষা করে দেখি যে ওটা গাঁজাই, এবং অ্যাকর্ডিংলি আমরা ড্রাইভারকেও ওখানে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করব। আর ওই যে গাঁজা আমরা সিজ করি সেটার ওজন আমরা করে যেটা পেয়েছি সেটা হচ্ছে 232 কেজি 140 গ্রাম। এটা 12টা আর একটা 13টা পলিথিন ব্যাগে ছিল।
এত বড়, এর আগে তো এইভাবে গাঁজা কখনো ধরা হয়নি, এত বড়।
না, এত বড় পরিমাণে আমরা এর আগে পাইনি।
বাজার মূল্য কত হবে?
ঘটনায়
হ্যাঁ বলুন।
বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য 13 থেকে 14 লাখ টাকা তো হওয়ার কথা, এক্সাক্ট যদিও আমার জানা নেই, 13 থেকে 14 লাখ টাকা হওয়ার।
গ্রেপ্তার কি হয়েছে?
গ্রেপ্তার হয়েছে একজন ড্রাইভার, ও একাই ছিল গাড়িতে, নাম হচ্ছে রমেন সিং, 37 বছর। এবং ও গ্রেপ্তারির পর এটা স্বীকার করেছে যে এটা বিলাসপুর থেকে লোড হয়।
এই যে গাড়ির চালক, তার বাড়ি কি ওখানকারই না?
না, গাড়ির চালকের বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, সে গাড়ির চালকের জিজ্ঞাসাবাদ করে কি জানা গেছে যে এইভাবে কি আগেও কি গাঁজা কি নিয়ে যাওয়া হয়েছে রাজ্যের মধ্যে ঢুকেছে এইভাবে?
হ্যাঁ, এখনো পর্যন্ত ও স্বীকার করেনি, তবে আমরা ওকে রিমান্ড নিয়ে আরো জিজ্ঞাসাবাদ করে যদি জানতে পারি সেটা আপনাদের টাইমলি জানিয়ে দেবো।
এই মুহূর্তে কি ঝাড়গ্রাম জেলাতে কীভাবে কি মাদক চক্র হয়েছে বলে মনে হয়?
না, রেকর্ড যেটা পাচ্ছি আমাদের তাতে মনে হচ্ছে না মাদক চক্র বেড়েছে, কিন্তু আমরা সোর্স সব সময় রেখে দিয়েছি চারিদিকে এবং ইনফরমেশন পেলেই আমরা অ্যাকর্ডিং টু ল আমরা স্টেপ নিচ্ছি।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।